জয় হিন্দ, জয় ভারত। আমি নাকাশিপাড়া ব্লক সেক্রেটারি আলমগীর শেখ। তো আমি আসামে এসে আমি একটা আমার গাড়ি ব্রেকডাউন হয়ে যায়। তো আমি যে সামানপত্র লাগবে নিয়ে আসার পরে আমার একটা রডের প্রয়োজন ছিল। তো এখানে অনেক ড্রাইভার স্যারকে হাত মেরে মেরে দাঁড়ায় না, আমি রড পাইনি নতুন। তো আমাদেরই আসাম নাম্বারের একটা গাড়ি, ড্রাইভার স্যারের বাড়ি হচ্ছে বিহারে, উনি এটা দিয়ে যাচ্ছিলো, আমার হাত মারা দেখে উনি দাঁড়ায়। তো আমার গাড়ির নাম্বার হচ্ছে এইটা, আর ওনার গাড়ির নাম্বার হচ্ছে এই যে আসাম নাম্বার গাড়ি, এই গাড়ি। তো এই ড্রাইভার স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তো এইরকমভাবে সংগঠনে থাকলে আমরা উপকার পাবো, সে যে জায়গাতেই হোক, সারা অল ইন্ডিয়া ভারতবর্ষে জুড়ে এরকম সবারই পাশে দাঁড়ানো দরকার, আমাদের সবারই সহযোগিতায় থাকা দরকার। এবং আগামী দিন ইনি যেরকম আমার উপকার করেছে, আমিও যেন এরকম আরও কোনো ড্রাইভার স্যারের পাশে দাঁড়াইতে পারি। তো আপনার আপনি যদি কোনো সংগঠনে স্যার জুড়ে না থাকেন, আমাদের বিহারেও সংগঠন আছে, আপনি অবশ্যই জুড়ে থাকবেন। এবং আমি ওখানকার যে প্রতিনিধি হিসাবে আছে অবতার সিং, আরও অনেক লোক আছে বিহারে, অনেক সংগঠন আছে, তার নাদের সাথে আমি যোগাযোগ করে দেবো। তো জয় হিন্দ, জয় ভারত। আপনি এরকম সবারই পাশে দাঁড়াবেন। আগামী দিন আমাদের সংগঠনকে আরও সারা ভারতবর্ষে জমজমাট করতে হবে, সরকারের বিরুদ্ধে উঠে দাঁড়াতে হবে এবং প্রত্যেক ড্রাইভার স্যারের পাশে যেরকম দাঁড়াচ্ছি এরকম দাঁড়িয়ে সহযোগিতা করতে হবে। তো এই স্যার যদি আজকে না থাকতো, আমি এখানে বিপদে পড়ে থাকতাম। তো এনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে উপকার করার জন্য। জয় হিন্দ, জয় ভারত। জয় হিন্দ, জয় ভারত। আমি নাকাশিপাড়া ব্লক সেক্রেটারি আলমগীর শেখ। তো এই এই গাড়িওয়ালা মানে এই ড্রাইভার স্যার আমাকে উপকার করেছেন। ইনাকে সম্পূর্ণ সব কিছু বুঝিয়ে বলার পরে ইনি সংগঠনে যুক্ত হতেও ইচ্ছুক। তো আগামী দিন ইনি বিহারে যে সংগঠন আছে অবশ্যই আপনারা যুক্ত করে দেবেন। ইনি আরও এরকম যে আমাকে উপকার করলো, উপকার করার পর উনি নিজেই খুব খুশি। তো আগামী দিন এইভাবেই উনি সবারই পাশে দাঁড়াবেন এবং আমরাও সবারই পাশে এরকম যেন দাঁড়াতে পারি। তো ইনি দু একটা কথা বলবেন, বলুন।
क्या बोले?
বলে যে আমি আমাকে হেল্প করে কতটা খুশি।
हाँ, हेल्प किया है। रास्ता में ऐसा होने से कोई भी ड्राइवर हेल्प करने से अच्छा रहेगा, कोई किसी भी ड्राइवर के साथ कहीं प्रॉब्लम हो वहाँ में रोक के क्या दिक्कत है नहीं दिक्कत है पूछना जरूरी है।
अच्छा, जब जो भी होगा तो पता चलेगा। तो अब
हाँ, रास्ता में कोई भी ड्राइवर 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 भाई है, कहीं भी डिस्टर्ब होता है, कहीं भी रोक के पूछ लीजिए क्या दिक्कत है नहीं दिक्कत। ठीक है,
আচ্ছা, thank ইউ. আগামী দিন দেখা হবে।
हाँ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক ঠিক আছে।